সবাই দেখেন মিটু আর অ্যাঞ্জেল খুব মজা করে মরিচ খাইতেছে, একেবারে জাল জাল লাগবে তাই না মিটু? এ মিটু, মিটু তোমার কাছে জাল লাগে? দেখেন মিটু আর অ্যাঞ্জেল কিন্তু খুব মজা করে মরিচ খাবার খাইতেছে, তাই না মিটু? এ মিটু, অসাধারণ অসাধারণ। ওই যে মিটু লাল মরিচটা হাতে নিয়ে খাইতেছে, আমি দেখাইতেছি। সেই স্বাদ, সেই স্বাদ, মিটুর কাছে সেই স্বাদ মনে হচ্ছে। লাল মরিচটা একবারে এটা কড়াকড়ি ঝাল, এগুলো একবারে অনেক বাতি মরিচ। কিভাবে খাইতেছে আমি তো বুঝতেই পারতেছি না মিটু কিভাবে এত জাল খায়, কিভাবে মিটু এত জাল খাইতেছ? এই মিটু একটার পর একটাই খাইতেছে, সাত আটটা খাইয়ে ফেলছে। তুমি সাত আটটা খাইছো মিটু? মিটুকে কিন্তু মরিচ প্রতিদিন দেওয়া যাবে না, মিটু সাত মাসে একবার মরিচ খাবে। মিটু তুমি মাসে একবার মরিচ খাবে মিটু সোনা? এই মিটু কলিজা, মিটু মিটু জাল খাইতেছে, মিটু জাল খায়, মিটু মরিচ খায়। মিটু খাও খাও, আরো বেশি করে খাও মিটু, আরো বেশি করে খাও।
মিঠু এখন মরিচ খাইতেছে, মরিচ।
চাই।
মিঠু খাও খাও, মরিচ খাও, মরিচ খাও।
এগুলো এইগুলো শেষে
ও সবগুলো মরিচ মিঠু খাইতেছে। মিঠুর কাছে সেই স্বাদ লাগতেছে, সেই স্বাদ।
মিঠে এত বড় ছেলে দেয়, আমি তো খাইলে আমার পুরো জালে তো কুকুর দিবে। আমি যদি একবার তাই
Mithu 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 Mithu.
Mithu হাত লেগে। ওর মিঠু।